নতুন বছরে নতুন করে শতাধিক পণ্যে ভ্যাট বাড়ায় সরকার। ভ্যাট বাড়ানোর পাশাপাশি ট্রাকে করে টিসিবির পণ্য বিক্রি বন্ধ করারও সিদ্ধান্ত নেওয়া হয়। এসব ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখা যায় জনগণের মধ্যে। আগের থেকেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এর মধ্যে বাড়তি ভ্যাট সব মিলে হিমশিম খাচ্ছে জনগণ। অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা মনে করছেন, রাজস্ব আদায়ে ধস নামার প্রভাব ঠেকাতে এবং আইএমএফের কাছ থেকে অতিরিক্ত $1 বিলিয়ন পাওয়ার জন্যই সরকার কর আদায়ের এ সহজ পথ বেছে নিয়েছে। 2023 সালের জানুয়ারিতে বাংলাদেশের জন্য 470 কোটি মার্কিন ডলারের ঋণের অনুমোদন দিয়েছিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। এই ঋণের 3 কিস্তির টাকা ইতোমধ্যে ছাড় করা হয়েছে এবং চতুর্থ কিস্তির টাকাও দেওয়া হবে বলে জানিয়েছে সংস্থাটি। কিন্তু এরই মধ্যে আইএমএফের কাছ থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আরও $1 বিলিয়ন সহায়তা চাওয়ার খবর পাওয়া যায়। বিশ্লেষকদের মতে, আইএমএফের সাথে আলোচনার সময় সংশ্লিষ্ট কর্মকর্তাদের দর কষাকষিতে অদক্ষতার কারণেই উচ্চ মূল্যস্ফীতির এ সময়ে ভ্যাট ট্যাক্স বাড়ানোর মতো পদক্ষেপ সরকারকে নিতে হয়েছে। আইএমএফের শর্ত অনুযায়ী সরকারকে কর gdp অনুপাত বাড়াতে হবে। অবশ্য ভ্যাট বা কর বাড়ানোর সরকারি উদ্যোগের বিষয়ে গত 2 জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন যে বিভিন্ন ক্ষেত্রে ভ্যাট বাড়লেও জিনিসপত্রের দামের ওপর তেমন প্রভাব পড়বে না। তখন তিনি বলেছিলেন যে জরুরি পণ্যের শুল্ক কমিয়ে শূন্য করা হয়েছে। জানা গেছে, আইএমএফের শর্ত হল চলতি বছর 0.5% হারে gdp র অনুপাতে রাজস্ব আদায় বাড়াতে হবে, যা সরকার করতে পারেনি। আবার জুলাই আগস্টের আন্দোলনের সময় অর্থনীতি স্থবির হয়ে পড়ায় ওই সময়ের রাজস্ব আদায়ের ক্ষেত্রে রীতিমতো বিপর্যয় হয়েছে এবং এই পরিস্থিতির কিভাবে উন্নতি হবে তা নিয়ে উদ্বেগ রয়েছে। সরকারি হিসেবে চলতি অর্থবছরের প্রথম 4 মাসে রাজস্ব আদায় আগের বছরের একই সময়ের তুলনায় 1% কমেছে। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত এনবিআর আদায় করেছে 1,01,281 কোটি টাকা, যা লক্ষ্যমাত্রার চেয়ে অন্তত 31,000 কোটি টাকা কম। তবে পরিস্থিতির উন্নতি হোক আর না হোক, আইএমএফের সাথে সরকারের যে ঋণ চুক্তি, তাতে করে আগামী অর্থবছরে gdp অনুপাতে কর সংগ্রহ 0.7% পয়েন্ট বাড়াতে হবে। অর্থনীতিবিদ ডক্টর মুস্তাফিজুর রহমান বলেন, আইএমএফের ঋণের প্রথম 3 কিস্তির সময় রাজস্ব বাড়ানো বা কর gdp অনুপাতের ক্ষেত্রে যে শর্ত ছিল, বাংলাদেশ তা পূরণ করতে পারেনি। ফলে এবার সংস্থাটি আরও চাপ বাড়িয়েছে বলে মনে করেন তিনি। ডক্টর মুস্তাফিজুর রহমান আরও বলেন, সরকার প্রত্যক্ষ কর বাড়ালে এবং কর ফাঁকি রোধে উদ্যোগী হলে সাধারণ মানুষের উপর এ চাপ তৈরি করতে হতো না। এখন সুযোগ ছিল টিআইএন নম্বরধারীদের রিটার্ন সাবমিট নিশ্চিত করা এবং করযোগ্য যারা করের আওতার বাইরে আছেন তাদের করের আওতায় নিয়ে আসার। কিন্তু সেই কাজে উদ্যোগী না হয়ে সরকার সহজ পথ বেছে নিয়েছে।
নানা কারণে গত বছর নিত্যপণ্যের বাজার ছিল রীতিমতো নাভিশ্বাস ছাড়ানোর মতো। দামের চোটে বছর জুড়ে গড় মূল্যস্ফীতি থেকেছে দুই অঙ্কের ঘরে। খরচা ছুটলেও মানুষের রোজগার তেমন বাড়েনি। এরই মধ্যে দুঃসংবাদ হয়ে দাঁড়িয়েছে শতাধিক পণ্য ও সেবায় নতুন ভ্যাট। এতে জীবনযাত্রা খরচার সামাল দেওয়া অনেকটাই দুঃসাধ্য হয়ে পড়বে নির্দিষ্ট আয়ের মানুষের। Marufuzzaman, Channel I.